বিভাষ অধিকারী চিনবেন? বিভাষ অধিকারী কি মানে কি করেন এখানে?
ওনার পাশের গ্রাম আমার বাড়ি। আমার নাম ঝলক মণ্ডল। উনি এর আগে অন্য পার্টি করতেন, কংগ্রেস করতেন। তারপরে এগারো সাল থেকে তৃণমূল সরকার যখন আসে, উনি একের পর এক তৃণমূলের মন্ত্রী নেতাদেরকে আনতে থাকলেন এখানে এবং তাদের সাথে যুক্ত হয়ে প্রশাসনকে নিয়ে এই দুর্নীতির কাজ করতে শুরু করলেন। আমরা দেখেছি এর কিছুদিন আগেও বারবার উনি উনি এসছেন, যে ওনার নাম এসছে বারবার, যে বালি চুরি, ওনার ভাই বালি মাফিয়া এখানে ধরা পড়েছে, গরু চুরি, এবং এই যে চাকরি দেব বলে বহুত মানুষের কাছে টাকা নিয়েছে, কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা, সেটাও আমরা দেখেছি। বারবার ইডি সিবিআই ওকে তদন্তে এসছে এবং ডেকেছে, উনি যাননি। এখানেও সাংবাদিক অনেক দাদা ভাইরা এসেছিলেন, তাদেরকেও মারধর করেছে, আমরা সব দেখতে পাচ্ছি, কিন্তু উনি অ্যারেস্ট হচ্ছিলেন না। তাই এই কালকে আমরা দেখলাম কালকে আমরা দেখলাম যে উত্তরপ্রদেশে কোথায় যে চিটিংবাজ একটা থানা খুলেছেন, এবং তাহলে ভাবুন যে একটা থানা, যে সরকার যে সরকার মাধ্যম ছাড়া থানা খোলা যায় না, যে প্রশাসন সবচেয়ে আমাদের মানে রক্ষক, সেই চিটিংবাজ থানাও উনি খুলে রেখেছেন।
মানে ভুয়ো থানা।
তাহলে কোথায়, এখানে পশ্চিমবাংলা নয়, বাইরে বাইরে স্টেটে। তাহলে ভাবুন আপনারা যে কত বড় চিটিং। উনি হচ্ছেন ইন্টারন্যাশনাল চিটিং। উনি এই চাকরি দেবো বলে বহুত মানুষের কাছে টাকা নিয়েছেন, কেউ মুখ খুলছে না, কারণ বিরাট প্রভাবশালী এখানে। উনি আমাকেও ঘরছাড়া করেছিলেন আঠেরো সালে, এক মাস আমার বাড়িতে অত্যাচার করেছে পুলিশ ভরে। আমার মাকে বলেছিল ছেলেকে মানা করো, আমার কাছে পিস্তল আছে, ওকে গুলি করে মেরে দেবো। যেমন শাহজাহান শেখ যেমন সন্দেশখালিতে গুলি করে মেরেছিল ব্লক সভাপতিকে, সেম আমার প্রতিও সেরকম অত্যাচার করেছিল।
ওনা উনি যে গাড়িতে ঘুরতেন, তো গাড়িতে কি কোনো নীলবাতি লাগানো আছে?
হ্যাঁ, লীলবাদি নিয়ে ঘুরতেন, উনি বলছেন নাকি সেন্ট্রাল ফোর্স এই নিয়ে সেন্ট্রাল থেকে ওকে দিয়েছে। ম্যাক্সিমাম আমরা দেখতাম যেখানে যেত সেখানে ওই নীলবাতি নিয়ে ঘুরতো। কিছুদিন আগে শুনেছিলাম রামপুরহাটে ধরা পড়েছিল, হ্যাঁ, তারপরে কি হয়েছিল আমরা বলতে পারবো না। তো আমরা বারবার দেখি যে এটা আসে, খবর আসে, কিন্তু প্রশাসন কিছু করছে না।
তো নীলবাতি গাড়িতে কি কোনো বোর্ড লাগানো আছে?
হ্যাঁ, বোর্ড লাগানো থাকতো, কিন্তু বোর্ডটা আমরা অত লক্ষ্য করতাম না, কিন্তু একটা ছিল, বোর্ড লাগানো ছিল। তো এই হচ্ছে বিষয়। তাহলে এখন আইন আইনের কাজ করবে, আইনের কাজ করুক এবং যোগ্য সেই সাজা হোক, এটাই আমরা মনে করি।
অধিকারী কালকে ভুয়ো থানা খুলে উত্তরপ্রদেশের নয়ডাতে ধরা পড়ে। কেমন লাগে?
ও এখানকার প্রভাবশালী ব্যক্তি, আর ওখানে তৃণমূলের ও সভাপতি ছিল, ব্লক সভাপতি ছিল। ওর আন্ডারে ব্লকে পুলিশ প্রশাসন সব ওর মানে কথা শুনতো, ও যেটা বলতো সেইটাই শুনতো, প্রভাবশালী ব্যক্তি। হ্যাঁ, আর এখানে ওর আশ্রম আছে, এখানে হরিপুরেও আছে, এখান থেকে লোক নিয়ে যায় বাসে করে। তারপরে ওর এখানে ব্যক্তিগত যেমন ইট- ইটের ফ্যাক্টরি আছে, একটা লিমিটেড ব্যাংক ব্যাংকও আছে। আর আশ্রমে বহু বহু লোক আসতো বহু দূর থেকে। হ্যাঁ, আশ্রমে আমরা যতদূর জানি অনুকূলের আশ্রম, সেখানে মানুষজন আসতো, ভক্তরা আসতো, ভক্তদের প্রসাদ বিতরণ করতো, হ্যাঁ, পুজোটা পুজো পাঠ হয়।
কি হতো এই আশ্রমে?
আর এখানে বিএড কলেজে সব বিভিন্ন এলাকার আসে।
কিছুদিন আগে ওনার নাম নিয়োগ দুর্নীতি জড়িত,
হ্যাঁ হ্যাঁ, একবার এসেছিলো, আহ, একটা মিডিয়া এসেছিলো, এনকে টিভির মিডিয়া, ও গালে চড়থাপ্পড় করেছিল। হ্যাঁ, তা তারপরে ঘটনাটা জানি না, মিডিয়ার সাথে ধস্তাধস্তি হয়েছিল।
নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছিল, কালকে ভুয়ো থানা খুলে উনি উত্তরপ্রদেশে অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা শুনেছি, শুনতে পেলাম যে যে ভুয়ো থানা খুলেছে, থানাতে প্রভাবশালী ব্যক্তি ছিল।
কেমন ব্যক্তি ছিলেন?
ব্যক্তি হিসাবে এখানকার ধরেন আমরা সাধারণ মানুষ তো, আমরা উম, যা শুনতে পাই লোকের মুখ থেকে যে খুব ভালো লোক ছিল না এরকম। হুম, এবং ওর ও সবই একরকম ওর দাদাগিরিতে চলতো, এটাই দাপটে চলতো।
দাপটে।
আমরা নিম্ন শ্রেণীর মানুষ, আমরা কি বলবো, আমরা টোটো চালাই, অটো চালাই।
ওর বিরুদ্ধে কেউ কোনো কথা বলছে?
না না না, ওর বিরুদ্ধে কথা বলার মতো এখন ব্যক্তি তেমন নাই। থানার পুলিশে বলতে গেলে ও থানার অধীন, এখন ওর পারমিশন ছাড়া থানা তখন চলতো না। এখনও সেই ওর দাপটটাও আছে এখানে। হুম।
কি নাম আপনার?
আমার নাম হৃদয় মণ্ডল।